উদ্দীপক হল সেই সব বস্তু বা ঘটনা যা কোনো জীব বা বস্তুর মধ্যে প্রতিক্রিয়া বা পরিবর্তন সৃষ্টি করে। সহজভাবে বলতে গেলে, উদ্দীপক হল এমন কিছু যা কোনো জীব বা বস্তুকে উত্তেজিত করে বা সাড়া দিতে বাধ্য করে। উদ্দীপকের কিছু উদাহরণ। আলো। আলো একটি উদ্দীপক যা আমাদের চোখে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং আমরা দেখতে পাই। শব্দ। শব্দ একটি উদ্দীপক যা আমাদের কানে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং আমরা শুনতে পাই। তাপ। তাপ একটি উদ্দীপক যা আমাদের ত্বকে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং আমরা গরম বা ঠান্ডা অনুভব করি। রাসায়নিক পদার্থ। রাসায়নিক পদার্থ একটি উদ্দীপক যা আমাদের নাক বা জিভে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং আমরা গন্ধ বা স্বাদ পাই। উদ্দীপক দুই প্রকার হতে পারে। বাহ্যিক উদ্দীপক। যেসব উদ্দীপকের উৎপত্তি জীবদেহের বাইরে তাদেরকে বাহ্যিক উদ্দীপক বলে, যেমন আলো, তাপ, শব্দ, স্পর্শ, রাসায়নিক পদার্থ ইত্যাদি। অভ্যন্তরীণ উদ্দীপক। যেসব উদ্দীপকের উৎপত্তি জীবদেহের অভ্যন্তরে তাদেরকে অভ্যন্তরীণ উদ্দীপক বলে, যেমন হরমোন, এনজাইম, স্নায়ু তাড়না ইত্যাদি।